মাটির মানুষ মাঠের রাজা, বাজা নতুন বাদ্য বাজা, কাস্তে কোদাল লাঙ্গল জোয়াল দিয়ে ফসলে তোর গানের ভাষা, উঠুক জেগে নতুন আশা নিয়ে, ভাই রে উঠুক জেগে নতুন আশা নিয়ে। সবার চেয়ে অধিক।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোশাররফ হোসেন কনক আজকে অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেডের বগুড়া শাখায় হাজির হয়েছি। তো আজকে
তো আমরা আজকে আপনাদের দেখাবো হলো মিনি পাওয়ার টিলারের বৈশিষ্ট্য।
তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি কোনটা থেকে?
তো সব থেকে ছোট থেকে শুরু করি। এটা হলো সব থেকে ছোট, আমাদের যে সতেরোটা কোয়ালিটি টিলার আছে তার মধ্যে সব থেকে ছোট হলো এইটা।
আচ্ছা, এটা ছোট। আচ্ছা, তো এটা কত হর্স পাওয়ার কেমন কি এটা একটু?
এটা টু হর্স পাওয়ার, একটা টু স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা, এটা দিয়ে কেমন জমি চাষ করতে পারবেন এটা দিয়ে?
এটাতে হলো শুধু আপনার জমি চাষ হবে না, এটা আপনার নিড়ানির কাজে ব্যবহার হবে।
আচ্ছা আচ্ছা, শুধু নিড়ানি, সবজি খেতে নিড়ানি বা হচ্ছে আপনার?
এটাতে হ্যাঁ, এটাতে যে কোনো সবজি ক্ষেত, ভুট্টার কেল, বিভিন্ন মরিচ ক্ষেত, বিভিন্ন আপনার ড্রাগন ক্ষেত, যে ক্ষেতের মাঝখানে যে গ্যাপটা থাকে, এই গ্যাপে যে ঘাসটা জন্ম নেয়, এই ঘাসটা নিড়ানির কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা,
এইটা দিয়ে আপনি হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আপনি যে কোনো জমি নিড়ানি দিতে পারবেন।
মানে এক কথায় নিড়ানি করতে পারবেন। আচ্ছা আচ্ছা
এটা আপনার চাষ হবে না, চাষের কাজ হবে না এটা দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, তাই তো?
জি জি জি, টু স্ট্রোক ইঞ্জিন, জি পেট্রোলে।
আর পেট্রোল। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এক লিটারে কেমন যায় ফুয়েল?
এটা যাবে আপনার প্রায় আড়াই ঘন্টা যাবে এক লিটার তেলে।
আড়াই আড়াই ঘন্টা।
জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আছে আমাদের কাছে বাংলাদেশের সবথেকে বিক্রিত একটা টিলার, তেষট্টি C C four stroke mini power tiller.
হ্যাঁ, আচ্ছা, এটা সম্পর্কে একটু যদি জানাতেন আমাদের।
এটা আপনি কাদা শুকনা সব জায়গাতেই চাষ করতে পারবেন। শুকনাতেও চাষ করতে পারবেন, কাদাতেও চাষ করতে পারবেন, শক্ত জমি নরম জমি দুটাতেই চাষ করতে পারবেন।
সব সবগুলাতে?
হ্যাঁ, সবগুলোতে চাষ করা যাবে।
আচ্ছা, এটার হাল কয়টা? এটার
এটার ফাল পাবেন হলো আপনারা ষোলোটা।
এক একটা ফালের হচ্ছে কত সাইজ, কত এগুলো?
এটা মোটাল টোটাল আপনার যে ফালটা রয়েছে এটার গ্যাপ হলো আঠারো ইঞ্চি।
আর এক একটা ফালের সাইজ কেমন হবে এটা? এটা সাইজ কত?
এটা ফাল, হ্যাঁ এটা সাইজ হবে প্রায় আট ইঞ্চি, এক একটা পাশ এক দুইটা মিলে আঠারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার হচ্ছে নিজের মতো করে প্রেসার দিয়ে হচ্ছে আপনি নিজে গভীর করতে পারবেন, তাই তো?
জি জি, পিছনে যে এটা দেখতে পাচ্ছেন একটা অ্যাঙ্গেল লাগানো, এই অ্যাঙ্গেলটা আপনি এখানে গ্যাপ আছে, এটা মাটিতে যতটুকু গভীরতা আপনি ডাবাবেন সে পরিমাণ আপনার গভীর হয়ে মাটিটা খনন করবে।
আচ্ছা, তো ভাইজান এটা টু স্ট্রোক না ফোর স্ট্রোক ইঞ্জিন এটা?
এটা হলো ফোর স্ট্রোক ইঞ্জিন.
আচ্ছা, ফোর স্ট্রোক কিভাবে বুঝবো? Four stroke two stroke?
Four stroke two স্ট্রোকের মধ্যে পার্থক্য হলো, এটা হলো যে চেম্বার আলাদা আলাদা থাকবে, অয়েল এবং মোবিল চেম্বার আলাদা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইটা দেখতে পাচ্ছেন হলো মোবিল চেম্বার, এটা হলো অয়েল চেম্বার।
আচ্ছা, কোনটা মোবিল? আচ্ছা
আর টু স্ট্রোকের মধ্যে শুধু হলো আপনার অয়েল চেম্বারটাই থাকবে, এটার মধ্যে মিক্স করে দিতে হবে। আর ফোর স্ট্রোকের মধ্যে দুইটা আলাদা আলাদা চেম্বার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন আমরা ইতিমধ্যে আগের যে পাওয়ার টিলারটা দেখলাম ওটা হচ্ছে টু স্ট্রোক ইঞ্জিন, ওটাতে হচ্ছে তেল মোবিল মিক্স করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ জি জি জি, ওটাতে মিক্স করে দিতে হবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
এটাই হলো পার্থক্য।
আচ্ছা ভাইজান, এটা কত সিসি? এটা
এটা হলো তেষট্টি সিসি থ্রি হর্সের একটা ইঞ্জিন।
থ্রি হর্স পাওয়ার, তেষট্টি সিসি, এটা পাওয়ারফুল একটা ইঞ্জিন, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপরে
এরপরে আছে আমাদের হলো six point five four wheeler.
Four wheeler.
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফোর হুইলার।
আচ্ছা, অনেক চমৎকার একটি মেশিন। জি, তো এটি সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
এটা হলো একটা petrol engine, six point five four wheeler.
আচ্ছা
এটা আপনার চাষের ক্ষেত্রে আপনার কোনো চাকা খোলা লাগবে না, চাকা লাগানো থাকবে।
জি,
আর এটার ফাল পাবেন হলো আপনার আঠারোটা।
আঠারোটা ফাল।
জি,
আচ্ছা, এটা টু স্ট্রোক না ফোর স্ট্রোক এটা?
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লিটারে কত ইয়ে করা যাবে বা পার ঘন্টায় কত বিঘা জমি চাষ করা যাবে এটা দিয়ে?
এটা হলো প্রায় আপনার ঘন্টায় তিন চার বিঘা জমি চাষ করা যাবে। আর হলো এটা হলো আপনার যে এক কেজি তেলে প্রায় দুই ঘন্টা প্লাস চলবে।
হুম, দুই ঘন্টা প্লাস চলবে এভারেজ।
হ্যাঁ জি।
আর এটা নতুন ইঞ্জিন পুরাতন ইঞ্জিন এমন আছে যে নতুন অবস্থায় তেল কম কম খায় বা বেশি খায় বা এমন কোনো ইয়ে আছে এটাতে?
হ্যাঁ, না, এটাতে কোনো ইয়ে নেই। প্রথম থেকে আপনার যে দুই লিটার তেল যদি ভরেন তাহলে আপনার চার ঘন্টা রান করবে।
আচ্ছা, তো ভাইজান এবারে এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে এদিকে আছে, এটা হলো seven point five petrol.
Seven point five petrol engine, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা seven point five petrol engine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বিস্তারিত সম্পর্কে যদি আমার বলতেন আমাদের।
এটা হলো সেভেন পয়েন্ট ফাইভ এর একটা পেট্রোল ইঞ্জিন। এটার ফাল পাবেন হলো আপনার বত্রিশটা।
বত্রিশটা ফাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি চাকা ফাল একসাথে চলে এটা?
না না না, আপনার যখন চাষ করবেন তখন আপনার চাকা খোলা থাকবে। আর যখন আপনি কোথাও নিয়ে যাবেন, এক জমি থেকে অন্য জমি দূরত্ব যাতায়াত করবেন, সেক্ষেত্রে আপনার হলো চাকা লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা। তো ভাইজান এটির মধ্যে কোনো ব্যাক গিয়ার সিস্টেম আছে?
না না, এটার মধ্যে কোনো ব্যাক গিয়ার সিস্টেম নেই। এটার হলো দুইটা গিয়ারই, এই যে দেখতে পাচ্ছেন, একটা ফার্স্ট একটা সেকেন্ড, দুইটা গিয়ারই।
আচ্ছা, আর মাঝখানে ওটা নিউট্রাল, তাই তো?
হ্যাঁ, মাঝখানেটা নিউট্রাল থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে আমরা কোনটাতে যেতে চাচ্ছি?
হ্যাঁ, এরপরে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলো সেভেন পয়েন্ট ফাইভ same engine, কিন্তু একটু পার্থক্য আছে।
আচ্ছা, same engine. জি জি, যেমন?
এটা একটু কোয়ালিটিটা একটু লো, আর এটা কোয়ালিটিটা একটু ভালো।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন ওইটার চাকা যে এটা অনেক ছোট চাকা, আর এটা প্রিমিয়ামের এইটাও অনেক ছোট।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা চাকার পরিমাণও অনেক বড়, আর আপনার যে ফাল লাগানোর যে গিয়ার কেসটা এটাও অনেক বড়।
জি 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 জি, হ্যাঁ, এটা ভিডিওতে দেখা যাচ্ছে, আমাদের আমরা নিজেরাই বুঝতে পারছি যে এটা একটু কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, যাদের একটু দুইটাই ইঞ্জিন ভালো, যাদের একটু কম বাজেটের মধ্যে তারা সেভেন পয়েন্ট চাচ্ছে, তাদের ওইটা দেওয়া যাবে।
জি, মানে কম বাজেটের ভেতরে একটা ভালো একটা মেশিন হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ, ভালোটা এইটা।
আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা কি মানে ডিজেল ইঞ্জিন আছে আপনাদের কাছে, শুধু কি পেট্রোল?
তো এটাও তো কি সেম নাকি, ওই যে গিয়ার টিয়ার সেম না?
হ্যাঁ, এটা তো আপনার হলো গিয়ার সেম, এটা কোনো ব্যাক গিয়ার নেই। এটাতে হলো এই যে নিউট্রাল, ফার্স্ট, সেকেন্ড, দুইটা গিয়ার।
জি আচ্ছা, মোট তিনটা গিয়ার, একটা হচ্ছে এখানে দিলে ফার্স্ট গিয়ার, এটা এখানে সেকেন্ড গিয়ার, আর যখন মেশিন চলবে না খালি ইঞ্জিন স্টার্ট হবে তখন নিউট্রাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউট্রালে রাখতে হবে, হ্যাঁ এটার মাঝখানে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা পেট্রোল ইঞ্জিন তাই তো? ফোর স্ট্রোক পেট্রোল ইঞ্জিন।
হ্যাঁ, এটা ফোর স্ট্রোক।
আর হচ্ছে তো এটা কি সেলফ সিস্টেম করা যাবে, সেলফ নন সেলফ এমন?
না না না, এটাতে সেলফ সিস্টেম হবে না, এটা হলো নন সেলফ।
আচ্ছা, আর এটা ফাল কয়টা?
এটার ফাল হলো আপনার বত্রিশটা ফাল, ওইটারও যে ফাল এটারও সেই ফাল।
আচ্ছা, এটা
হ্যাঁ,
কত ব্যাসার্ধ হয়ে চাষ হবে এটার? তো ভাইজান কত চাষ হয়, কত আড়াআড়ি ভাবে এটা?
এটা তিন ফুট হবে আপনার।
তিন ফুট মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন ফুটের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর সব ফাল করে সমানভাবে করবে একদম?
হ্যাঁ, সব ফালই সমানভাবে ঘুরবে।
আচ্ছা ঠিক আছে। তো তো ভাইজান আরেকটা হচ্ছে যে ধরেন ফাল নষ্ট হয়ে গেল বা ভেঙে গেল, এক্ষেত্রে কি আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে এগুলা?
হ্যাঁ, এই মেশিনের এ টু জেড সব পার্টসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো কাস্টমার ফোন করে আমাদের অর্ডার করলে আমরা তাৎক্ষণিক দিতে পারবো।
সব সময় অ্যাভেলেবেল না? আচ্ছা ঠিক আছে, মানে সবকিছু পার্টসপত্র সবকিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল পাইলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তো ভাইজান এরপরে আমরা কোন কোয়ালিটির মেশিনটা দেখতে চাচ্ছি, কোনটা?
এরপরে আমরা দেখব হলো সেভেন পয়েন্ট ফাইভের হলো ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন। এখন আসছে আমরা ডিজেল, এতক্ষণ দেখলাম পেট্রোল।
জি জি, হ্যাঁ এটা, হ্যাঁ এখন আমরা দেখব ডিজেল ইঞ্জিন seven point five.
তো এটি বিস্তারিত সম্পর্কে আমাদের একটু যদি বলতেন।
হ্যাঁ, এটা হলো একটা seven point five diesel engine.
জি জি, এটা হ্যাঁ বলুন।
এটা হলো আপনার,
তো জি ভাইজান বলুন, এটি হচ্ছে
হ্যাঁ এটি হলো একটা সেভেন পয়েন্ট ফাইভ সেলফের ডিজেল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ, এটা হলো দেখতে পাচ্ছেন ব্যাটারি, এটা হলো সেভেন পয়েন্ট ফাইভের সেলফের ডিজেল ইঞ্জিন।
আচ্ছা,
আমাদের কাছে এটা নন সেলফও হবে, কিন্তু নন সেলফটা এটার থেকে কোয়ালিটিটা একটু ভিন্ন হবে।
ভিন্ন হবে কারণ সেলফের সিস্টেম আর নন সেলফের একটু আলাদা।
জি জি, সেলফের, হ্যাঁ নন সেলফ একটু আলাদা আলাদা হয়। যদি সেলফ, হ্যাঁ ইঞ্জিন ক্যাপাসিটি সব সেম, ফালও সব সেম, কিন্তু ওটা মেশিনটা একটু ভিন্নতা পাবে।
তাছাড়া ইঞ্জিন ক্যাপাসিটি সব সেম, একদম ফাল ক্যাপাসিটি। আচ্ছা, এটাও কি তিনটা গিয়ার এগুলার
হ্যাঁ, এটারও তিনটা gear, normal, second, first, second.
same? আর আগে যেমন দেখলাম পেট্রোল ইঞ্জিনের বত্রিশটা ফাল, ডিজেলের সেম তাই তো?
হ্যাঁ এটা, হ্যাঁ এটারও ফাল বত্রিশটাই সেম
আচ্ছা ঠিক আছে, মানে বুঝতে পারলাম যে এটা হচ্ছে seven point five diesel engine self, আর এটার হচ্ছে যদি কাস্টমার চায় নন সেলফও নিতে পারবে, কিন্তু সে মেশিনটা হবে একটু ভিন্ন ধরনের।
self. হ্যাঁ হ্যাঁ, নন সেলফ নিতে পারবে, কিন্তু কোয়ালিটি ভিন্ন হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো এরপরে আমরা কোন কোয়ালিটিতে যাব, কোনটা?
এটা nine point five diesel engine.
Nine point five diesel engine, একটু বড় কোয়ালিটির তাই তো এটা?
হ্যাঁ সেলফ, জি সেলফ, সেলফ সিস্টেমে নাইন পয়েন্ট ফাইভের ডিজেল ইঞ্জিন।
আচ্ছা, সেলফ সিস্টেম। তো এটি সম্পর্কে যদি একটু বলতেন বিস্তারিত।
এটারও হলো আপনার গিয়ার থাকবে হলো তিনটা, কোনো ব্যাক গিয়ার নেই।
আচ্ছা আচ্ছা
এটার ফালের কোয়ালিটিটা একটু বেশি, এটা হ্যাঁ বড় কোয়ালিটি।
আচ্ছা, বড় কোয়ালিটি একটু, হ্যাঁ
এটার ফাল হলো আপনার চল্লিশটা।
চল্লিশটা ফাল।
হ্যাঁ, চল্লিশটা ফালে যাদের হলো জমির পরিমাণ একটু কম, তারা এখান থেকে এই লকটা খুলে সাইডে চারটা চারটা করে আটটা ফাল আলাদা বাদ দিয়ে চাষ করতে পারবে, আবার এটা অ্যাডজাস্ট করেও চাষ করতে পারবে।
জি, বাদ দিতে পারবো। আচ্ছা বুঝতে পারছি। এটাও কি সেলফ নন সেলফ আছে?
হ্যাঁ, এটা সেলফ নন সেলফ আছে। এটা হলো সেলফ সিস্টেম।
ও আমরা এখন যেটা দেখছি এটা সেলফ সিস্টেম।
হ্যাঁ, এটা হলো সেলফ, এটা নন সেলফ হয়। এটা আমাদের গোডাউনে স্টক আছে, কিন্তু এটা হলো কোয়ালিটিটা, যে এখন যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি নন সেলফ নেন তাহলে কোয়ালিটিটা একটু ভিন্ন হবে।
জি, একটু ভিন্ন হবে কোয়ালিটিটা, তাই তো?
হ্যাঁ, এটা পেট্রোল ইঞ্জিনও হয়।
তাছাড়া সেলফ বলেন নন সেলফ বলেন সবকিছু আপনাদের কাছে স্টকে আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সেলফ কিভাবে চিনবেন? প্রতিটা মেশিন সেলফ মেশিনের সাথে একটা করে ব্যাটারি দেওয়া থাকবে।
আচ্ছা এই যে ব্যাটারিটা,
হ্যাঁ, ব্যাটারি দেওয়া থাকলেই বুঝতে পারবেন আপনার এটা হলো সেলফ সিস্টেম ইঞ্জিন।
আচ্ছা এটা থাকলে বুঝবো যে সেলফ সিস্টেম,
হ্যাঁ, আর যদি ব্যাটারি না থাকে তাহলে বুঝবেন এটা হলো সেলফ নন সেলফ।
সেলফ সিস্টেম না। আর যেটা নন সেলফ সেটা হচ্ছে এটা থেকে একটু ভিন্ন, একটু ভিন্ন কোয়ালিটির হবে, কিন্তু মেশিন ইঞ্জিন ক্যাপাসিটি বা ফাল বলেন সব একই থাকবে, তাই তো?
হ্যাঁ, একটু ভিন্নতা হবে। হ্যাঁ, ভিন্নতা হবে। হ্যাঁ, সবই এক, কিন্তু কোয়ালিটিটা একটু ভিন্ন হবে।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে কোন কোয়ালিটিতে যাচ্ছি আমরা?
এরপরে যাচ্ছে আপনার টেন হর্স পাওয়ারের একটা সেলফ সিস্টেমের ডিজেল ইঞ্জিন।
সেলফ সিস্টেমের ডিজেল ইঞ্জিন।
জি
আচ্ছা এটা
হ্যাঁ, এটারও হলো গিয়ার সেম, এটারও ফাল হবে চল্লিশটা।
জি চল্লিশটা ফাল হবে।
হ্যাঁ, আপনারা ওইটার মতো এটা চাইলেও চারটা করে খুলে চাষ করতে পারবেন।
তো এটি হচ্ছে সেলফ সিস্টেম,
হ্যাঁ, এদের ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারি থাকবে।
টেন হর্স পাওয়ার।
হ্যাঁ, টেন হর্স পাওয়ার।
এটার কি নন সেলফ পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, নন সেলফ পাওয়া যাবে।
কিন্তু ওটার মধ্যে কি ভিন্ন হবে না সেম হবে?
হ্যাঁ, না, এটা একটু কোয়ালিটিটা ভিন্ন হবে নন সেলফের,
নন সেলফের। আর সেলফ নিলে সেম এমন কোয়ালিটি পাবেন।
সেলফ এমন কোয়ালিটি পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। এগুলার কি মানে যেগুলা দেখালেন সব পাওয়ার টিলার গুলা, এগুলার কি আপনার হচ্ছে সব ফুয়েল কি এক লিটার ফুয়েলে দুই তিন ঘন্টার মতো এমন যাবে এভারেজ?
হ্যাঁ, এক লিটারে আপনার হলো যেগুলো হলো পেট্রোল, ওগুলো প্রায় দুই ঘন্টার মতো যাবে, আর ডিজেলগুলো একটু কম যাবে।
জি। আর ডিজেলগুলো? আচ্ছা এগুলো। তো ভাইজান পেট্রোল ইঞ্জিন কি খালি সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত হয় নাকি হচ্ছে আরো বড় হয়?
না না, পেট্রোল ইঞ্জিন হলো টেন হর্স পাওয়ার হয়, তারপরে হলো আপনার তেরো হর্স পাওয়ার হয়।
আচ্ছা আচ্ছা। আর ডিজেল ইঞ্জিনগুলো?
ডিজেল ইঞ্জিন আপনার হলো টেন হর্স পাওয়ারের মধ্যে সীমাবদ্ধ থাকে, ডিজেল ইঞ্জিন টেন হর্স পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা সেভেন পয়েন্ট ফাইভ থেকে টেন হর্স পাওয়ার পর্যন্ত। আচ্ছা, তো এছাড়া কি আপনাদের কাছে আর কোনো কালেকশন আছে?
তার এছাড়া হ্যাঁ, আমাদের কাছে আছে multi function mini power tiller, তারপর ফোর হুইলার। মাল্টি ফাংশন বলতে হলো একটা টিলার দিয়ে আপনারা প্রায় চার প্রকারের কাজ করতে পারবেন।
চার প্রকারের কাজ।
হ্যাঁ, চার প্রকার কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনার শুকনা কাদা, তারপরে বেড তৈরি, তারপরে হলো যে কোনো জিনিসের মানে ক্ষেতের মাঝে যে ফাল দিয়ে আপনার যে কেল্ডার সিস্টেম করতে, ড্রেন সিস্টেম করে, ওইটা করতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ড্রেন ড্রেন সিস্টেমগুলো। আচ্ছা, আপনাদের কাছে আর কি মানে মাল্টি ফাংশন বাদে কি আরো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ফোর হুইলার আছে। এই যে দেখতে পাচ্ছেন যেমন six point five four wheeler, এইটা আপনার হলো তেরো হর্স পাওয়ারের, টেন হর্স পাওয়ারের ফোর হুইলার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটা যেমন six point five four wheeler আছে, সেমন ten horse power thirteen horse power এমন আছে, তাই তো?
হ্যাঁ, ও হ্যাঁ, এমন ফোর হুইলার মেশিন আছে।
আপনারা দিতে পারবেন, আপনাদের কাছে স্টকে আছে, জায়গা স্বল্পতার কারণে।
জি জি জি, স্টক আছে, কিন্তু এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারিনি।
জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা, তো ভাইজান হচ্ছে ফোর হুইলারের সুবিধাটা কি?
ফোর হুইলারের সুবিধা হলো চাকা খোলা লাগবে না, আপনার হলো চাষের সময় চাকা ফাল দুটাই আপনার সাথে থাকবে।
আচ্ছা, যেমন আমরা দেখলাম সেভেন পয়েন্ট ফাইভ ওইগুলা চাকা খসে ফাল লাগাইতে হয়, আর ফাল খসে চাকা, কিন্তু এই ফোর হুইলারের ওই ঝামেলাটা থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ঝামেলাটা নেই। এটা হলো আপনার কোনো লোড পড়বে না, আপনি সুন্দরভাবে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চাকাও খোলা লাগবে না, ফালও খোলা লাগবে না, এমনই থাকবে।
যেমন আছে সেট আপ এমনই হবে, এটার কোনো খোলা বা লাগানোর কোনো ঝামেলা নেই।
জি,
এই ক্ষেত্রে আপনার হচ্ছে ফোর হুইলারের এই সুবিধাটা বেশি পাওয়া যাচ্ছে।
এই সুবিধাটা পাবেন আর সুন্দরভাবে চালাতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
তো ফোর হুইলার মেশিনের মধ্যে আরেকটা সুবিধা হলো ভাইব্রেশনটা খুব কম করে, আর যে চালাবে সে অনেক সুন্দরভাবে মজবুতভাবে চালাইতে পারবে, কোনো ভাইব্রেশন করবে হ্যাঁ কোনো ভাইব্রেশন করবে না।
মানে আরামে কোনো সমস্যা হবে না তার। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ভালো আরো তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইজান এতক্ষণ আমরা টিলার সম্পর্কে জানলাম, তো আপনারা সার্ভিস কেমন কি দিবেন, সার্ভিস সিস্টেমটা যদি বলতেন।
আমাদের হলো প্রতিটি টিলারের ক্ষেত্রেই আপনার এক বছরের ফ্রি সার্ভিস পাবেন উইদাউট স্পেয়ার পার্টস, মানে কোনো পার্টসের সার্ভিস ওয়ারেন্টি বা গ্যারান্টি আমরা দিব না। তো আর সার্ভিসের ক্ষেত্রে অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে পাঠাইতে হবে, আমরা বাসায় গিয়ে কোনো সার্ভিস হবে না এক্ষেত্রে।
আচ্ছা, মানে হচ্ছে আপনারা ফ্রি সার্ভিস করে দিবেন, কিন্তু হচ্ছে কোনো পার্টস যদি লাগে সেটা কাস্টমার নিজে হচ্ছে ক্রয় করে নিতে হবে, আপনারা সেটা সার্ভিস করে দিবেন ফ্রি ফ্রি।
জি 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 আর সার্ভিস
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে কন্ডিশনটা হচ্ছে আপনাদের সার্ভিসিং সেন্টারে আসতে হবে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো ভাইজান সবই দেখলাম, এখন হচ্ছে আপনাদের অর্ডার করার নিয়মটা যদি বলতেন আমাদের ভিউয়ার্সদের,
আমাদের অর্ডার করার নিয়ম খুবই সহজ। আমাদের হলো টিলারের কোয়ালিটি অনুযায়ী তিন থেকে দশ হাজার টাকা, এটা আপনি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবেন, কোম্পানির অ্যাকাউন্টের মাধ্যমে দিতে পারবেন, অথবা আপনি নিজে অফিসে এসে শোরুম ভিজিট করে দিতে পারবেন।
শোরুম ভিজিট করে।
আর বাকি যে টাকাটা থাকবে এটা সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার কন্ডিশনে আমরা দিয়ে থাকি, এটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে, আপনি কুরিয়ারের টাকাটা পেড করে মেশিনটা উঠাই নিতে পারবেন।
তো ভাইজান সবই বললেন, এখন হচ্ছে এগুলো তো নতুন প্রোডাক্ট, আমাদের আধুনিক প্রযুক্তি, তো সবাই তো এগুলো হচ্ছে ব্যবহার করতে পারবে না ঠিক মতো নতুন অবস্থায়, তো সেই ক্ষেত্রে আপনারা কি সুবিধা দিবেন?
জি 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 সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই যেখান থেকে নেই হোক না কেন, যদি সে প্রথম অবস্থায় অপারেট করতে না পারে, সেক্ষেত্রে আমাদের এই মেশিনের আমাদের টেকনিশিয়ান আছে, তাকে আপনারা নিয়ে যেতে পারবেন।
জি,
সেক্ষেত্রে তার যাতায়াত খরচ বা খাবার খরচ সবকিছু কাস্টমারকে বহন করতে হবে।
উনি গিয়ে ওখানে সেট আপ করে আপনার সম্পূর্ণ ট্রেনিং দিয়ে চলে আসবে,
হ্যাঁ, উনি গিয়ে সেট আপ করে সম্পূর্ণ ট্রেডিং চালায় আপনার জমিতে চালায় দেখাই দিয়ে চলে আসবে।
এই সুবিধাটা আপনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ, এই সুবিধাটা আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো ভাইজান আপনাদের হচ্ছে এই প্রতিষ্ঠানটি কোথায় কোথায় আছে বাংলাদেশে?
আমাদের দুইটা শাখা, আমাদের হেড অফিস হলো ঢাকায়, ঢাকা এয়ারপোর্টের পূর্ব দিকে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, উত্তরা, ঢাকা।
ঢাকাতে। আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো দ্বিতীয়ত হলো বগুড়াতে, বগুড়া ফুলতলা, শাহজাহানপুর, বগুড়া, ফটকি ব্রিজ সংলগ্ন।
বগুড়া শাখা, আমরা যেখানে অবস্থান করছি এখন। আচ্ছা, কেউ যদি মনে করে সরাসরি এসে আমাদের শোরুমে ভিজিট করে মেশিন বা অন্য কিছু নিতে পারে তাহলে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঢাকা অফিসেও আসতে পারবে, বগুড়া অফিসেও আসতে পারবে।
আচ্ছা, তো ভাইজান আপনাদের হচ্ছে শোরুম কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে বা সপ্তাহে কয়দিন বন্ধ থাকে বা খোলা থাকে যদি একটু বলতেন?
আমাদের সপ্তাহে সাত দিনই খোলা, আর আমাদের অফিস সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
নয়টা পর্যন্ত,
আর যে সার্ভিসের ক্ষেত্রে আমাদের এটা চব্বিশ ঘন্টায়, হ্যাঁ চব্বিশ ঘন্টায় সার্ভিস থাকে।
চব্বিশ ঘন্টা সার্ভিস দিবে, এত অ্যাক্টিভ। আচ্ছা,
কাস্টমার যখনই আমাদের কল করবে, আমরা সেই মুহূর্তে আমরা তাকে সার্ভিস দেবো।
সার্ভিস দিবেন। আচ্ছা, বুঝতে পারছি। তো ভিউয়ার্স, তো যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, কারণ এরপরে আমরা প্রত্যেকটি মিনি মিনি টিলারের ব্যবহার প্লাস হচ্ছে জমিতে সরজমিনে আপনার চাষ করে এগুলা দেখাবো। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পরবর্তী ভিডিও আপনারা পাবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। আপনারা দেখলেন মিনি পাওয়ার টিলার সম্পর্কে। তো আমরা আবার নতুন একটি মিনি পাওয়ার টিলার সম্পর্কে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।